ভাই রে ভাই, আমার সামনে দিয়ে কিভাবে যেতেছে লাফায় লাফায়, দেখছো? মানে আমার মনে হয় দেখে নাই এনিমিটা ভাই। এটা কিন্তু সিজন 7 এর বান্ডিল বেরাইছে, অনেক পুরনো প্লেয়ার ভাই। তো আমি কিন্তু মারবো না, যেহেতু পুরনো প্লেয়ার, টিম আপ করবো ওর সাথে। টিম আপ তো বুঝবো আশা করি। আরে ভাই মারতেছে, টিম আপ, টিম আপ, মারো কেন ভাই? আরে ভাই টিম আপ করো। আরে ভাই দেখছো মারতেছে। আরে টিম আপ, টিম আপ। ও ভাই টিম আপ করে ফেলছে অবশেষে। জায়গা আমি আর আমার টিমমেট মিলে মানে ওরে ফটাই ফেলছি গাইস। ওর টিমমেট কই আছে জানি না, চলেও আসছে, মানে আশেপাশে ছিল। তো গাইস মানে এরকম পুরনো প্লেয়ারদের সাথে টিম আপ করতে অনেক ভালো লাগে। মানে ওই প্লেয়ারটা লবিতে টিম আপ করছিল, আমি দেখছিলাম, মানে সিজন 7 এর প্লেয়ারটা। তো ভাই তুমি কে ছিলে? ভিডিওটা তোমার সামনে গেলে মিষ্টি করে একটা কমেন্ট করে দিও, রিপ্লাই দিব।
দুই কুল গেল।